সম্প্রতি ভারতে আমাদের সাল্লামকে কটুক্তি করা হয়েছে এতে আমাদের করণীয় কি এবং কটোক্তি করা ব্যক্তিদের শাস্তি কি হবে ইসলামের আলোকে দেখুন মুসলমানদের একটা জায়গা আছে সেটা হলো নবী করিম সাল্লামের ইজ্জত সম্মান আবরু এই জায়গাটাতে মুসলমান কোন কম্প্রোমাইজে যেতে পারে না সব জায়গাতে যা ছাড় দিতে পারে বা না পারে এই জায়গায় মুসলমানের ছাড়ের কোনো সুযোগ নেই সারা বিশ্বের সমস্ত ওলামা একরাম একমত নবী করিম সাল্লাহামকে কটোক্তিকারীর শাস্তি হলো চরম শাস্তি মৃত্যুদণ্ড অনেকে ইমামদের মতে তো এই লোক তবা করলেও আল্লাহর কাছে তবা কবুল হবে এখন তো সে নাজাদ পাবিল দুনিয়ার শাস্তি তাকে ঠিকই পেতে হবে যদিও এর বিপরীত মতে মতো রয়েছে যে তবা করলে আল্লাহ তালা তবা কবুল করবেন অন্য সব অপরাধের মতো বিষয়টা এতটাই জঘন্য যে তবা করলে আখেরাতে আল্লাহ তবা কবুল করবেন এবং সে জান্না হয়তো যাবে না কিন্তু দুনিয়াতে তার শাস্তি ঠিকই কার্য করার কথা একটা শক্তিশালী মত রয়েছে ওলামাদের তো এই যে ব্যাপারটা এই ব্যাপারটা প্রমাণ করে যে নবী সাল্লাহ সাল্লামের বিষয়ে মুসলমান সবচাইতে সিরিয়াস থাকবে আর ভারতের যে পুরোহিত নবী করিম সাল্লাহ সম্পর্কে কটুক্তি করেছে তার বিরুদ্ধে আমরা দেখেছি যে মুম্বাইতে মানুষ জমায়েত হয়েছে খুব ফেটে পড়ছে আমাদের দেশ থেকেও আমাদের আওয়াজ তোলা দরকার যে প্রেমী সাল্লাহ সাল্লামের অমাওনা পৃথিবীর যে প্রান্তেই হোক না কেন মুসলমান তার জন্য কষ্ট অনুভব করবে এবং তার ক্ষোভের কথা সে প্রকাশ করবে তার সাধ্য অনুযায়ী সেই অন্যায়কে প্রতিহত করা এর বিরুদ্ধে প্রতিবাদ করার সে চেষ্টা করবে এটা আমাদের ইমানের দাবি নবী সাল্লাহ সাল্লাম বলেছেন লাই মিনু আহাদুকুম হাত্তা কোনো হাব্বে লেহি মি ওয়ালাদিহি বা ওয়াল নাস আজমাঈন কোনো মানুষের সন্তান বাবা মা এবং সকল মানুষের চাইতে প্রিয় নবীজি যদি তার কাছে প্রিয় না হয় সে কখনো পরিপূর্ণ মুসলমান হতে পারে না এই জন্য নবীজি সাল্লাহ সাল্লাম যে বিশ্ব মানবতার জন্য তার জীবনে সব কিছুকে উজাড় করে গেছেন তাকে কটুক্তি করা হবে আর মুসলমান সেটা মেনে নেবে এটা কোনোদিনই হয় না এই জায়গাটা মুসলমান কোনো ছাড় দিবে নবী সাল্লাহ ভালোবাসা এটাই হলো ঈমানের মিটার যার ভিতরে যতটুকু আছে তার ইমান ততটা পাকা অর্থাৎ এই ব্যাপারে আমাদের প্রত্যেকের যার যার জায়গা থেকে প্রতিবাদ হবে সোচ্ছা থাকতে হবে তবে এই জাতীয় কোনো ঘটনা ঘটলে আইন হাতে তুলে আগে আমাদেরকে ভাবতে হবে যে আইন হাতে যদি শুরু হয় তাহলে সমাজে বিশৃঙ্খলা একটা অবস্থা হবে প্রত্যেকে যার যার মতো জাজমেন্ট করে সে বিচার করা শুরু করে দিবে এই জন্য এই জায়গাটাতে আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং এদিকে যাওয়া যাবে না বিচারিকভাবে এই শাস্তি কার্যকরের জন্য সর্বশক্তি দিয়ে আমাদের চেষ্টা চালাতে হবে প্রতিবাদ জানাতে হবে বিশেষ করে ভারতের মুসলমানদের যে আহত হওয়ার ঘটনা এখানে ঘটেছে এটা ভারতের ইস্যু না আমরা অনেক সময় মনে করি যে ভারতের ইস্যু অমুক দেশের ইস্যু তমুক দেশের ইস্যু পরিস্থিতিদের ইস্যু গোটা বিশ্বের মুসলমানরা একটি দেহের মতো কোনো এক জায়গায় যখন আক্রান্ত হবে অন্যরা কষ্ট অনুভব করবে এটা মুসলমানের ইস্যু আর নবী সাদ্লি সাল্লাম যেহেতু ভারতীয়দের যে নবী আমাদেরও সে নবী মাহমুদ সাদ্লিহিসাল্লাম ভিন্ন কেউ নন অতএব পৃথিবীর যে প্রান্তে নবী অমাননা করা হোক গোটা বিশ্বের সমস্ত মুসলমানদের হৃদয়ই রক্তক্ষরণ হতে হবে আমার বাবাকে আমার মাকে যদি কেউ কটু কথা বলে গালি দেয় সেটা কোন দেশে দিয়েছে এটা ম্যাটার করবে না আমার কষ্ট পাওয়ার ক্ষেত্রে আমার কষ্ট ঠিকই লাগবে যে দেশেই দেওয়া হোক না কেন বিধান এটা ইস্যুটা ভারতীয় মুসলমানদের শুধু না এটা গোটা বিশ্বের মুসলমানদের ইস্যু আল্লাহ তালা প্রে নবী সাদাল্লাহসাল্লামের সম্মান এবং মর্যাদা নিয়ে যারা চিনিমিনি খেলতে চায় তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমাদের দেখে যাওয়ার তফিক দান করুন এবং ভারতের প্রতিবাদকারীদের যেন সফলতা অর্জন করতে পারে আমরা মনে প্রাণে দোয়া করব এবং আমরাও আমাদের শান্তিপূর্ণ প্রতিবাদের মধ্য দিয়ে তাদের প্রতি সহমর্মিতা এবং সহমত্ব এটা আমরা প্রকাশ করবো শালা তারা পাঠ্যপুস্তক সংস্কার ও পরিমার্জন কমিটি নিয়ে আলেমদের তীব্র ক্ষোভ লক্ষ্য করলাম কমিটি কি এমন করেছে যে কারণে আলেমরা এতটা বিক্ষুব্ধ সত্যি বলতে আমাদের কোমলমতি শিশুরা তারা স্কুলে মাদ্রাসায় কি বই পড়বে এই পাঠ্যপুস্তক সংস্কার এবং পরিমার্জন করবার জন্য যে কমিটি করা হয়েছে সেই কমিটি আসলে কোনো সিদ্ধান্ত এখন আমাদের কাছে আসেনি যেটার কারণে ওই সিদ্ধান্ত নিয়ে বিতর্ক হবে বিতর্কটা হলো যে এই কমিটিতে চিহ্নিত ইসলাম বিদ্বেষীরা রয়েছে বরং আমি আরও ভালোভাবে বলতে পারি ইসলাম বিদ্বেষী ধর্ম বিদ্বেষী সকল ধর্মের প্রতি বিদ্বেষ লালন করে এই টাইপের মানুষজন এবং ধর্ম সম্পর্কে মিনিমাম জ্ঞান তো নয় বরং বিদ্বেষ আছে এরকম মানুষজন এই কমিটিতে আছে বিশেষ করে অধ্যাপক কামুল ইসলাম মামুন এবং সামিনা লুৎফা এই দুইজনের কথা আমরা আলাদা করে বলতে পারি যে সামিনা লুৎফা তার ফেসবুক স্ট্যাটাসে পরিষ্কার করে তিনি সমকামিতা সমর্থন এর কথা তিনি ব্যক্ত করেছেন একজন মানুষ তিনি যখন এদেশের এদেশের প্রচলিত আইন সংবিধান সকল ধর্মের মানুষের মূল্যবোধের বিরুদ্ধে যা দাঁড়িয়ে যায় এরকম মানুষ কখন এদেশের মানুষের সন্তানরা কি পড়বে সেটা ঠিক করে দেওয়ার জন্য কখনো অথরাইজ ব্যক্তি হতে পারে না এটা কোনো যুক্তি দিয়ে হতে পারে না এটা হলো চাপিয়ে দেওয়া এবং সেই সাথে কামরুল ইসলাম এ এভদল লোকের নানা সময় ধর্মবিদ্বেষী নানা উক্তির কারণে সোশ্যাল মিডিয়াতে সমালোচনা হয়েছে মানুষ বিক্ষুব্ধ এইরকম একজন মানুষকে কেন দিতে হবে দেশের মানুষের তো অভাব পড়ে নাই আলহামদুলিল্লাহ অতএব এই জায়গাটা থেকে মূলত ওলামা ইকরাম বিক্ষুব্ধ গতকালকেও মানববন্ধন প্রদায় হয়েছে ওলামাইকরাম বিভিন্নভাবে কথা বলছেন যে পাঠ্যপুস্তক সংস্কার পরিমার্জন কমিটিতে এ ধরনের চিহ্নিত ইসলাম বিদেশে যাতে কোনো অবস্থাতে থাকতে না পারে তাদের জন্য অপসারণ করা হয় সেই জন্য অলম একটা দাবি তুলছে এবং দাবিটা খুবই যৌক্তিক দাবি বিশেষ করে যে ছাত্র জনতার বৈষম্য আন্দোলনের মধ্য দিয়ে সরকার গঠিত হয়েছে যার পিছনে দেশের সর্বস্তরের সাধারণ মানুষদের ধার্মিক আছে বিশেষ করে চিটাঙ্গড়ে বসে আমরা কথা বলছি এই যাত্রাবাড়ি সহ এই সাইডটাতে মাদ্রাসা ছাত্ররা যদি রাস্তায় নেমে না আসতো তাহলে হয়তোবা আজ যে পরিবেশ আমরা পেয়েছি এটা পাওয়াটা কঠিন হয়ে যেত এর বাইরে সখানেকের মতো মাদ্রাসার ছাত্রের জীবন দিতে হয়েছে চোদ্দ জন হাফেজকে জীবন দিতে হয়েছে এত কিছুর পরও ধর্মবৃদ্ধি সেটা ঠিক করে দিবে আমাদের বাচ্চারা কি পড়বে পড়বে না না এটা মেনে নেওয়া যায় ইসলাম মামুন এবং এরা এমন কোনো ব্যক্তি না যে এরা পাঠ্যপুস্তক বিষয় এদের বিশেষজ্ঞ কোনো বাংলাদেশের বিকল্প নাই অতএব এদেরকে সরিয়ে সেখানে উপযুক্ত ব্যক্তি বসানোর জন্য একরকম দাবি তুলছে খুবই যুক্তিক দাবি যে কেন বিতর্কিত মানুষ থাকতে হবে এবং সেই দায় কেন সরকারকে নিতে হবে আমার মনে হয় যে সংশ্লিষ্ট মহল খুব দ্রুতই এই বিষয়ে বিবেচনা করবেন আমরা জানি প্রতিটা বাবা মাকে বাবা মাকে তার সন্তানের ব্যাপারে জব্দি করতে হবে তো আমি বিয়ে করেছি এক বিধবা নারীকে তার দুটি সন্তান আছে এদের ব্যাপারে কি আমার কোনো জব আছে কি কোনো ব্যক্তি যদি কোনো নারীকে বিয়ে করেন যার আগের ঘরের সন্তান আছে অন্য স্বামীর তো সেই সন্তানগুলো আসলে পরে যিনি এই ভদ্র মহিলার স্বামী হয়েছেন দ্বিতীয় স্বামী তার দায় দায়িত্বের মধ্যে পড়ে না এবং এই ভদ্রলোক মারা গেলে তার সম্পদের ভাগও বাচ্চারা পাবে না কারণ এরা তার বাবা না আসলে এবং এই ভদ্রলোকের সাথে তাদের ব্লাডের কোনো সম্পর্ক নাই তবে স্ত্রীর আগের করে সন্তান হিসাবে স্ত্রীর প্রতি ভালোবাসা থেকে তার প্রতি দায়বদ্ধতা থেকে স্ত্রীর সন্তানদের এক এক ধরনের ধরনের আন্তরিকতা প্রতিও ভালোবাসা এবং দায়িত্ব তার উপরে নৈতিক দায়িত্ব তার উপরে চলে আসে কিন্তু স্ত্রী তাদের ভরণ পোষণ দেওয়া সম্পদের ভাগ দেওয়া এগুলো দিতে তাকে বাধ্য করে না তবে ওই ভদ্র মহিলা যিনি যেহেতু তার গর্ভের ধারণ করা সন্তান এই জন্য মা হিসাবে তার ওই সন্তানদের প্রতি সাধ্য অনুযায়ী ভালোবাসা দেয়া কর্তব্য আছে যে মহিলা মানুষ বরণ পোষণের দায় দায়িত্ব তার উপর নাই কিন্তু স্নেহ মমতা দেওয়া ভালোবাসা দেওয়া খোঁজখবর নেওয়া রক্ত সম্পর্কীয় রক্তের সবচেয়ে কাছাকাছি আত্মীয় হওয়ার কারণে তাদের প্রতি তাদের কল্যাণ কামনা করা তাদের সাথে কানেক্টেড থাকা এটা ভদ্র মহিলার দায়িত্বের মধ্যে পড়ে এবং বাচ্চাদেরও দায়িত্বের মধ্যে পড়ে কিন্তু ওই ভদ্রলোক যিনি আসেন তার সাথে যদি রক্তের কোনো সম্পর্ক নাই আগের ঘরের অন্য কোনো ভদ্রলোকের সন্তান তারা অতএব তার উপরে এই দায়িত্বটা এইভাবে বর্তা না